না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়াদারি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। বলা যাবে না এতটুকু? আমরা কিচ্ছু চাই না। যদি আমরা আল্লাহরে পাই তাহলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহরে যদি পেয়ে যায় তামাম পৃথিবীটা আমাদের পায়ের তলে আসবে, ঠিক না ঠিক? আর আল্লাহরে না পাইলে আপনার টাকা পয়সা থাকতে পারে, সোনা দানা থাকতে পারে, কিন্তু আপনি খাইতে পারবেন না। ছেলে কথা শুনবে না, মেয়ে কথা শুনবে না। আপনার জীবনে দেখবেন খাওয়ার রুচি নাই, খাইলে ডায়াবেটিস, এই সমস্যা সেই সমস্যা, সমস্যা অনেক থাকতে পারে। তার সবার দুনিয়াটা তো আসলেই কঠিন। এরপর আরেকটা কথা আছে যে টাকা পয়সা থাকলেও যারা আল্লাহরে মানে, যারা নামাজ পড়ে না, এদের ভিতরে আসল শান্তি নাই। যারা আসল নামাজ এদের ভিতরে শান্তি আছে, এরা সেফার বোতলটা খাইলেও এদের ভিতরে শান্তি আছে না নাই? এজন্যই বলতেছি, আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়াদারি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। ওয়াল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ফালা উবালি ইন ইবতুলিতু বিবালাইকা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা। আমি তো চাই না সে সুখ, চাই না সে শান্তি, যে শান্তিতে রবে না তোমার সন্তুষ্টি। এরকম শান্তি আমরা চাই, আল্লাহর সন্তুষ্টি যেখানে আছে সেই শান্তি আমরা চাই। আমি তো চাই না সে সুখ, চাই না সে শান্তি, যে শান্তিতে রবে না তোমার সন্তুষ্টি। আমি তো দুঃখ।
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেইখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা।